দীঘায় পুরীর আদলে মন্দির তৈরির ঘোষণায় মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেছেন শমীক ভট্টাচার্য। তিনি বলেছেন, পূর্ব মেদিনীপুরের দুটি লোকসভা আসনেই হেরে জগন্নাথ দেবকে ধরে বাঁচতে চাইছেন নেত্রী।
মানুষ কোথায় যাবে সে তো মানুষের বিষয়, কিন্তু জগন্নাথ দেব মুখ্যমন্ত্রীকে আশীর্বাদ করবেন কিনা সেটাই তখন সবচেয়ে বড় বিষয়। পাশে দেখলেন তো জয় জগন্নাথ, বিজেপির সরকার তৈরি হয়ে গেল, 21টা আসনের মধ্যে 20টি আসনে জয়লাভ করেছে। আর যে পূর্ব মেদিনীপুরকে টার্গেট করে দীঘার পাড়ে আবার জগন্নাথ দেবকে টেনে নিয়ে আসা হচ্ছিল, সেও তো তৃণমূল কংগ্রেসের ফাইল নিতে অস্বীকার করেছেন, কারণ পূর্ব মেদিনীপুরে দুটো আসনই তৃণমূলের পরাজয় ঘটেছে। তৃণমূল কংগ্রেস এখন মা কালী ছেড়ে জগন্নাথ দেবের উপরে ভরসা করেছে, কিন্তু তৃণমূল কংগ্রেসের ফাইল, তৃণমূল কংগ্রেসের জন্য অ্যাডভোকেটিং এ কেউ করতে পারবেন না। ওদিকে কালীঘাটের কালীও হাত তুলে নিয়েছেন, আর জগন্নাথ দেব তো বলেই দিয়েছেন যে সম্ভব নয়।